দু হাজার ছাব্বিশে দেখা যাবে ঢালিউডের ইতিহাসের সবচেয়ে বড় বক্স অফিসের রক্তক্ষয়ী যুদ্ধ, যেমন শাকিব খানের প্রিন্স সিনেমা। বছরের জুলাইয়ে আনুষ্ঠানিক ঘোষণার সময় জানানো হয়েছিল সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের ঈদে মুক্তি পাবে। এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে নব্বই দশকের এক গ্যাংস্টার চরিত্রে। আফরান নিশোর দাম সিয়ামের রাক্ষস, শরীফুল রাজের বনলতা এক্স ভাই, বনলতা এক্সপ্রেস সিনেমায় পুরো তারকার হাট। কে নেই? আজমেরি হক বাঁধন, চঞ্চল চৌধুরী, জাকিয়া বারী মম, শ্যামল মাওলা, সাবিলা নূর, শরীফুল রাজ, মোশাররফ করিম, ইন্তেখাব দিনার সহ এক ঝাঁক নতুন তারকা। তানিম নূর উৎসবের পর আবারও মাল্টিকাস্টিং নিয়ে ফিরছেন। এক্সপ্রেস এবং আরও অনেক সিনেমা আসার কথা আছে। এখন প্রশ্ন হলো, তোমার মতে কে এগিয়ে থাকবে? জানাতে পারো কমেন্ট বক্সে।